ডিউটিতে নেই কোনো ডাক্তার, হাসপাতালের কর্মচারীরা দেখছেন রোগী, দিচ্ছেন রোগ সারানোর ওষুধ। সঠিক ওষুধের পরিবর্তে রোগীরা খাচ্ছেন ভুল ওষুধ। ফলে বিড়ম্বনায় পড়তে হচ্ছে রোগীদের, বাড়ছে তাদের দুর্ভোগ। বহির্বিভাগের নানা অনিয়মে আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে এভাবেই ব্যাহত হচ্ছে স্বাস্থ্যসেবা। তাই তো ভোগান্তিতে পড়তে হচ্ছে Lalmonirhat জেলা সদর হাসপাতালে চিকিৎসা নিতে আসা রোগীদের।
আমি যখন ফার্স্টে এখানে আসছি দেখি নার্সরা লিখতে, দুইটা নার্স লিখতেছিল আর ডাক্তার ফোন টিপতেছিল। আমি ভাবছি যে ওখানে হয়তো নার্সরা লিখতেছে, আমি এই জায়গায় আসছি, এই জায়গায় ডাক্তার দেখাবো ভালো বলে। এখন এখানে এসে দেখি অনেকক্ষণ ধরে লাইন থেকে এসে দেখি যে ডাক্তার নাই, এইখানে এসে দেখি যে ডাক্তার নাই। এটা একটা কোনো কথা?
রোগীকে দেখতেছে হচ্ছে আপনার যারা ডাক্তার না, ডাক্তারের সাথে যারা থাকে, যারা হচ্ছে টিকিট লিখে দেয়, ওষুধ লিখে দেয়, তারা তারা দেখতেছে। এখন তারাই ডাক্তার হয়ে গেছে।
আমার অ্যালার্জি খুব, তার জন্য আমি এখানে আসছি। বাইরে ওষুধ খাইছি, ভালো হয় না। সবাই কয় হাসপাতালে ভালো ডাক্তার। এখানে আমাকে দেখিয়ে সব শরীর আমার দেখাইছি, এই গ্যাসের বড়ি এগুলো দিছে আমাকে, আর বাইরে থেকে ওষুধ কিনতে কইছে আমাকে। পরে শুনলাম যে এনারা নাকি সঠিক ডাক্তার না।
হাসপাতালের বিভিন্ন কক্ষে ঢুকলেই দেখা যায় ডাক্তার নেই, তবে ডাক্তারের বেশেই তার চেয়ারে বসে রোগী দেখছেন কর্মচারী ও নার্সরা। এমনকি দেখা যায়নি কোনো শিশু বিশেষজ্ঞকেও। চিকিৎসকের নাম লেখা সিল ব্যবহার করে প্রতারণার মাধ্যমে দিনের পর দিন এভাবেই কর্মচারী দ্বারা ভুল চিকিৎসা নিয়ে স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন অসহায় রোগীরা।
তারা কোনো ডাক্তারকে দেখায়নি,
প্রথম আসছে তারা,
এরা টিকিট কেটেই আপনার এখানে আসতেছে, এসে আপনি আপনি ওষুধগুলো লিখে দিচ্ছেন তাদের।
আচ্ছা, আমি এখান থেকে ওষুধ গাইড করতেছি, উনিশ নাম্বারে আপনারা চলে যান। পুরোনো প্রেসক্রিপশনের ওষুধগুলো শুধু লিখে দেওয়া হচ্ছে। এই যে এই যে এই একটা প্রেসক্রিপশন, এই একটা প্রেসক্রিপশন, আগে ডাক্তারের ওষুধ লিখছে, এই যে টিক চিহ্ন দেওয়া আছে, ও শুধু ওষুধটা লিখে দিচ্ছে, আর জাস্ট আর কিছু না।
এখানে কি ভূমিকা পালন করতেছেন?
আমি এখানে আমি হচ্ছে আমি আমার ভূমিকা হচ্ছে এখানে যে পুরানো যে প্রেসক্রিপশন, ডাক্তারের প্রেসক্রিপশনটা আছে, ওই কমন ওষুধগুলো, যে ওষুধগুলো আমাদের এখানে আছে, যেগুলো থাকে হাসপাতালে, ওগুলো শুধু রেখে দেওয়া দেওয়া।
স্যারকে স্যার যখন ওষুধ লেখে উনি ওই টোকেনে, আমি যেমন লিখে দিই উনি ওই টোকেনে লেখে।
আউটডোরে অধিকাংশ চিকিৎসকই রোগীর অসুখের কথা ঠিকমতো না শুনে দু থেকে তিনটা ওষুধ লিখে ছেড়ে দিচ্ছেন। হাসপাতালের প্যাথোলজি বিভাগে পরীক্ষা নিরীক্ষার জন্য নির্ধারিত ফি জমা দিয়ে পরীক্ষা করানোর পরও প্যাথোলজি রুমে রিপোর্ট জমা দেওয়ার সময় অতিরিক্ত টাকা আদায় করছেন দায়িত্বরতরা।
তপন কুমারকে দেখাইতে আসছে আমার শিশু বাচ্চাকে, কিন্তু তপন কুমার আসে নাই। ও আসি দেখে উনি শিশু বিজ্ঞ নাই।
এই লম্বা একটা লাইন খাটলাম আমি এক দেড় ঘন্টা ধরে ধরে দেখাইলাম। দেখানোর পর তারা আবার উনিশে যদি পাঠায় আমাকে, উনিশে আবার আমাকে লাইন খাটতে হবে। তাইলে একটা আমি যদি ডাক্তার দেখাইতে আমার পুরো দিনটাই যদি লাইন খাটতে খাটতে চলে যায়, তাহলে কিভাবে কি করব।
আমি আসছিলাম নানার, আমার নানার এক্স রে করাইতে। এক্স রে করাইছি, এক্স রে করার পরে ওই মহিলা বলতেছে আমাদেরকে ইয়া চা খাওয়ার টাকা দিয়ে যান। ওটা বলে নেই, এমনি বলছে যে চা খাওয়ার টাকা দিয়ে যান, দেয়নি আমি।
রোগীদের অভিযোগ, ডিউটির সময় অল্প সংখ্যক রোগী দেখেই ডাক্তাররা বাড়তি ইনকামের আশায় বাইরে গিয়ে রোগী দেখেন। তবে ডিউটিরত একজন ডাক্তারকে এ ব্যাপারে জিজ্ঞেস করলে এসব অভিযোগ একেবারেই অস্বীকার করেন তিনি। এসব ব্যাপারে ভুক্তভোগীরা অভিযোগ করলেও কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ গ্রহণ করে না বলে জানা যায়।
এখানে যারা থাকে সহকারী হিসেবে তারা কি করে?
তারা আমাদেরকে সহযোগিতার জন্য তারা আমাদেরকে নিই, তারা হলে তারা হয়তো বা ওষুধ লিখে দেয়, কোনো একটা রিপোর্ট আমাকে দেখতে সহযোগিতা করে, না হলে এই রাশ সামলানো সম্ভব। আর এখানে আমার কোনো সহযোগী নেই। বাইরে যে অ্যাটেন্ডেন্ট আমি রাখছি সেটা হলো আমরা সব কনসেপ্ট কোনো অনুমতি তার নাই, এটা লেখার কোনো সুযোগ।
আপনি বললেন যে আপনার ইয়ার জন্য লাগে, হেল্প লাগে একজনের সামনে।
তো বললাম তো আমি তো সহযোগিতা নেই, সহযোগিতা মানে তো রোগী দেখা না।
সেটা আপনি উপস্থিত সেটা আপনি উপস্থিত।
আমার অনুপস্থিতিতে এরকম কোনো অনুমতি নাই।
যেমন আমার শিশু বিশেষজ্ঞ একজন, আমার সার্জারি বিশেষজ্ঞ একজন, এরা কিন্তু সার্জারি বিশেষজ্ঞ সকালে এসে রাউন্ড দেয়, রাউন্ড দেওয়ার পর ওটি করে, তারপরে হয়তো যে আউটডোরে বসতেছে। তো কাজেই তারা শিডিউল সবসময় তো ওখানে মেনটেন করতে পারবে না। যদি আমার ওখানকার জন্য আলাদা ডাক্তার থাকতো তাইলে না তারা সকাল থেকে দুপুর পর্যন্ত বসতে পারতো। এই ফাঁকে যদি কেউ ওষুধ লিখে থাকে বা তার জায়গায় যদি কেউ কাজ করে থাকে, তাহলে অবশ্যই সেটা একটা অপরাধ করছে, সেটা আমি ব্যবস্থা নিব।
উপমা রায়, Sonali News.